আফগানিস্তানের কাছে ৫০ রানে দ্বিতীয় টি-20 ম্যাচে হেরে গেল জিম্বাবুয়ে। আফগানিস্তানের ব্যাটিংয়ে এসে ১৫৩ রান সংগ্রহ করে ৬ উইকেট হারিয়ে। কিন্তু এই লক্ষ্যটাতে পৌঁছাতে গিয়ে জিম্বাবুয়ে হলেন অল আউট। ১৭ ওভার ৪ বলেই ১০৩ রানে ইনিংস গুটিয়ে দিলেন আফগানিস্তান। প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে জয় পেয়েছে জিম্বাবুয়ে। সে ম্যাচে তাসিঙ্কা মিসকোয়ার জন্য জয় তুলেছে জিম্বাবুয়ে, কিন্তু এ ম্যাচের জয়টা ছিল অনিশ্চয়তা। দ্বিতীয় ম্যাচে দলীয় ১৯ রান থেকেই উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় জিম্বাবুয়ে এবং শেষ পর্যন্ত অল আউট হলেন। অথচ হাতে এখনও বল বাকি রয়েছে ১৬ বল। দলের জন্য সর্বোচ্চ পার্টনারশিপ ৩০ রানের। সিকান্দার রাজা ৩৫, তাসিঙ্কা মিসকোয়া ১৩, ব্রিয়ান বেনেট ২৭, এই তিন ব্যাটারের সর্বোচ্চ রান। তাছাড়া বাকি সবগুলো ছিল রান শূন্য।